আজকে বলতে পারতেছি বলে এই কথাগুলো আমি আপনাদের সামনে বলার সাহস রাখতেছি, কারণ পরিবেশ এখন কিছুটা হলেও আমাদেরকে পক্ষ নিতে বাধ্য হয়েছে, যদিও পরিবেশ পক্ষ নিতে চায় না, যার একটা প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের বারবার জেনারেটর লাগতেছে, তাই না? আচ্ছা, পরিবেশ আমাদেরকে সাপোর্ট দিতে চায় না, কিন্তু পরিবেশ বাধ্য হয়েছে মেনে নিতে, কারণ আমরা এখন এই পরিবেশের একটা অংশ। আমরা বলতে পারি যে তোমরা একটা সময় যে বুক ফুলিয়ে কথা বলতে, এটা তোমাদের বুকের জোরে না, তোমরা কথা বলতে ফ্যাসিবাদের উপর ভর করে। আর আমরা যে কথা বলি, আমরা বুকের রক্ত ঢেলে দিয়ে এখানে কথা বলতে আসছি। আমরা এই ভূখণ্ডের স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার। আমরা কোনো ক্ষমতাসীনদের চেয়ারের গতিতে ভর করে কথা বলি না, আমরা কথা বলি এক আল্লাহর উপর ভরসা করে, এক জমিনের উপরে দাঁড়িয়ে, যে জমিন শাহজালাল আবাদ করে গেছে। তোমরা খোঁজো, তোমরা এমন কোন পূর্বপুরুষ পাবা না যারা আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের মধ্যে নিজেরা পরিকল্পনা করেছেন, মানুষদেরকে একত্র করেছেন, ইংরেজদের দেওয়া পদ পদবীকে ছুড়ে ফেলে কৃষককে নিয়ে, চাষাকে নিয়ে, তার তাঁতিদেরকে নিয়ে, গ্রামের সাধারণ মানুষদেরকে নিয়ে, লাঠি নিয়ে জমিদারের বিরুদ্ধে দাঁড়ায় বলছেন, লাঙ্গল যার জমি তার। ইংরেজরা এই দেশের ভূখণ্ডের অধিকারী না, ইংরেজরা আসছে বাইরে থেকে, তারা উপনিবেশবাদী, তারা এই জমিনের অধিকারী না, জমিনকে দখল করছে। আর ইংরেজদের চেলা চামুন্ডা হচ্ছে জমিদার, যারা চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে মুসলিম ভূখণ্ডের মুসলিম অমুসলিম নির্বিশেষে সমস্ত কৃষকের রায়তের সম্পত্তিকে দখল করছে। শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেছেন, কৃষক, রায়ত, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই তার পিছনে দাঁড়াইছে, লাঙ্গল নিয়ে, কোদাল নিয়ে, বাঁশ নিয়ে ইংরেজদের মোকাবেলা করছে। The ideology of Faraji movement একটা বই আছে, আপনারা পড়ে দেখবেন। সেখানে বলছে যে ইংরেজরা এত বেশি ভীত হয়েছে, তাকে নিয়ে ব্রিটেন রানীর কাছে রিপোর্ট করতে বাধ্য হয়েছে যে এমন একদল মানুষ দাঁড়ায় গেছে যা না ইংরেজদের কোর্টে না তারা বিচার চাইতে আসে, না ইংরেজদের কাছে তারা নিরাপত্তা প্রার্থনা করতে আসে, ইংরেজদেরকে তারা ডাকাত মনে করে। তাদের আলাদা কোর্ট আছে, আলাদা শরীয়ত আছে, আলাদা সিস্টেম আছে, আলাদা বাহিনী আছে। আর এরা একটাই কথা বলে, ইংরেজরা এই ভূখণ্ডে উপনিবেশবাদী হিসেবে আসছে, জমিন আমাদের, জমিন আমরা আবাদ করব, ফসল আমরা ঘরে উঠাবো, ওকে যে আমার দিকে চোখ রাঙিয়ে আমাকে বলবে তুমি আমাকে ট্যাক্স দিয়ে দাও। আমরা বলতে পারি আমাদের জোর এত দূর পর্যন্ত। আর তোমরা যারা হুতুম পেঁচা হুতুম পেঁচা বানিয়ে আমাদেরকে ভয় দেখাইতা, তোমাদের জোর হুতুম পেঁচার পর্যন্ত। যাও তুমি হুতুম পেঁচার কাছে গিয়ে প্রার্থনা করো, আমি আমার মাওলার কাছে প্রার্থনা করি। আমরা দেখতে চাই হুতুম পেঁচা শক্তিশালী না, আর আরশ জমিনের মালিক রব আমাদের শক্তিশালী। আমরা ফ্যাসিবাদের ঘাড়ে ভর করে এই কথাগুলো বলতেছি না, আমরা সেই মাবুদের উপর ভর করে বলতেছি যে মাবুদ আমাদেরকে শিখাইছেন যে তোমার কাছে যদি অমুসলিমকে জিম্মি রাখা হয়, তোমার দেশ যদি মুসলমান দেশ হয়, অমুসলিম যদি জিম্মি হিসেবে নিরাপত্তা কর দিয়ে তোমার রাষ্ট্রে বসবাস করে, খবরদার তার দিকে যদি চোখ তুলে তাকাও, তাকে যদি নির্বিচারে তুমি কখনো হাত দাও, তাকে যদি মারতে যাও, মনে রেখো তোমাদের নবীজি বলে গেছেন তুমি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবা না।
এরকম একটা সমাজের কথা আমাদের পূর্বপুরুষরা তখন বলতেন যখন তোমাদের পূর্বপুরুষরা ওই ইংরেজের গোলামি করে বড় বড় পদ, ম্যাজিস্ট্রেট হওয়ার পদ, উকিল হওয়ার পদ, ব্যারিস্টারির পদ, বিলেতে পড়ার পদ, ডাক্তারি পদগুলো পাওয়ার জন্যে তাদের পদলেহন করতেছিল। যে কালচার তোমরা প্রচার করো সেই কালচারের গুরুদের কথা আমি বলতেছি, আমার কথা মানার দরকার নাই। আপনারা অমুসলিমদের লেখা বই পড়েন, তিনটা বইয়ের নাম আমি বলি, লেখকের নাম বলি। পার্থ চট্টোপাধ্যায়ের বই আপনারা পড়বেন, হ্যাঁ, অরবিন্দ পোদ্দারের বই আপনারা পড়বেন, বিনয় ঘোষের বই আপনারা পড়বেন। তিনজনই অমুসলিম, তিনজনই ইতিহাসের ভালো পণ্ডিত। তারা বলছে যে কালচার তোমরা প্রচার করার জন্য পেঁচার মূর্তি বানায় প্রচার করো, তিনজন লেখক বলছেন এই কালচার হচ্ছে স্পেশালি ওই সমস্ত কলোনাইজ যে পিপুল ছিল, যা না তারা হিন্দুস্তানের স্বাধীনতায় বিশ্বাসী ছিল, না তারা হিন্দুস্তানের যে কালচার, যে নর্মস, যে ইথিক্স, এটাতে বিশ্বাসী ছিল। তারা সবাই ছিল ইংরেজদের গোলাম। আর এই গোলামির কালচার দিয়ে তারা এই বাংলার উপর চাপিয়ে আধিপত্যবাদকে তারা লং টার্ম সময় ধরে প্রচার করার জন্য যে একটা নীল নকশা ইংরেজ রাখছিল, এটা সবাই ছিল সেই নীল নকশার প্রত্যেককে তাবেদার। তোমরা ওই তাবেদারি করে সারা জীবন নিজেদের বুক ফুলিয়ে কৃষক রায়তদেরকে অত্যাচার করেছো, আর তোমরা সেই তাবেদারি করে এখন তোমরা এই সাধারণ ছাত্রদের দিকে চোখ তুলে তাকাও, সাধারণ ছাত্রদেরকে সিটের ভয় দেখাও। একজন মফস্বল থেকে আসা মেয়ে, তাকে নিয়ে তোমরা উলঙ্গ করে তার বিরুদ্ধে কথা বলে তাকে অপবাদ দিয়ে হল ছাড়া করার পরিকল্পনা করো। আমরা বুঝতে পারি না তোমরা কাপুরুষ কতখানি। আমাদের কাপুরুষতার সংস্কৃতি নেই, আমরা সত্য বলি, আমরা সত্যের অনুসারী। হ্যাঁ, ভুল হতে পারে পার্সোনাল জীবনে, কিন্তু আমরা মিথ্যা বাতিলের উপর ভর করে আসি না যে 5 বছর পরে আমার চিন্তা করতে হয় আমার পোস্টটা থাকবে কিনা, 5 বছর পরে আমাকে চিন্তা করতে আমার রোম তালাবদ্ধ করে কেউ আমাকে রিজাইন দিতে বাধ্য করবে কিনা। না, আল্লাহ তাআলার উপর ভরসা আমরা করি যে আল্লাহ আমাদেরকে অমুসলিমদের নিরাপত্তা দেওয়া শেখাইছেন, যদি সেটা islamic রাষ্ট্র হয়। আমাদের নবীজি শিখাই গেছেন যে মুসলিম রাষ্ট্রে বসবাসকারী, islamic রাষ্ট্রে বসবাসকারী কোনো হিন্দুদের উপর, কোনো বিধর্মীর উপর কেউ যদি আক্রমণ করে, যদি জিজিয়া দিয়ে সে থাকে, যে জিম্মি হয়, আল্লাহ রসুল বলছেন আমি কিয়ামত দিন আমি নিজে তার বিরুদ্ধে মামলা দায়ের করব। আমরা নিরাপত্তা বিশ্বাস করি, যদি সে সত্যি নিরাপত্তা কামনা করে, যদি সে নিরাপত্তা কর দিয়ে আমাদের সঙ্গে অবস্থান করে। আর তোমরা এমন একটা সমাজ বানাইছো যে সমাজের দাওয়াত আমাদেরকে দাও, যে সমাজের মধ্যে তোমারই ঘর থেকে উঠে আসা কোনো নারী, তোমারই ফুপির কোনো নারী, তোমারই খালার বংশের কোনো নারী, সে যখন এখানে আসে ফার্স্ট ইয়ারে তোমরা এক একজনকে ধরে ধরে বলো এটা অমুক ভাইয়ের ভাগে, ওইটা তমুক ভাইয়ের ভাগে, ওইটা আমার, এর দিকে কারো নজর দিবে না। জুনিয়রদেরকে তোমরা এই কথা বলো। আর আমরা বলি আমাদের পূর্বপুরুষরা যা শিখাই গেছেন, তারা শিখাই গেছেন একজন নারী তোমার সামনে দিয়ে চলে যাবে, খবরদার তার দিকে চোখ তুলে তাকাবে না। যদি চোখ কখনো পড়ে যায় আল্লাহর কাছে ইস্তেগফার করো, তোমার পাপ হয়েছে, গুনাহ হয়েছে, কেন তুমি বেগানা নারীর দিকে তাকাইছ? হ্যাঁ, প্রথমবার ইস্তেগফার করবা, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। দ্বিতীয়বার যদি তাকাও তোমার আর মাফ নাই। তুমি যে সমাজের কথা বলো, হুতুম পেঁচা ভুতুম পেঁচার সমাজ, সে সমাজ একজন নারীকে এতটা অনিরাপদ করে দেয়, সে রাত্রির বেলা বাইরে বের হতে কি হয়, ভয় পায়। আর আমাদের যে সমাজ, সে সমাজের মধ্যে এমন সমাজ রচিত হয়, সে হীরা থেকে, ইয়েমেন থেকে, সানা থেকে, হাদারা মাউত থেকে সে একাকী উটের উপর চড়ে হজ করতে আসে, আর সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা এই সমাজের কথা বলি, এরকম না যে ঠিক আছে ইসলাম যদি চলে আসে তাহলে ইসলাম এসে সব বন্ধ করে দিবে, মেয়েরা পড়াশোনা করতে পারবে, মেয়েরা এর চেয়ে ভালো নিরাপদ পরিবেশে পড়াশোনা করবে। আমরা দেখছি এই আজকে একটা ঘটনা দেখলাম রাঙ্গামাটিতে, একজন বোন পরীক্ষা দিতে গেছে, তাকে প্রিন্সিপাল পরীক্ষা দিতে দেয়নি, হ্যারাসমেন্ট করছে, সে কেন নেকাব খুলতেছে না। তার আগে পরে সবাই বলতেছে সে আমাদের ক্লাসের মেয়ে, তাকে কেন আপনি এভাবে হ্যারাসমেন্ট করবেন? প্রিন্সিপাল তাকে পরীক্ষা দিতে দেয় নাই, তাকে বের করে দিছে। বোন বারবার বলতেছিল আমি 3 মাসের প্রেগনেন্ট, আমার এর আগে 2টা বাচ্চা মিসক্যারেজ হয়েছে, আপনি আমাকে এভাবে হ্যারাসমেন্ট করেন না। কিন্তু তারা সেটা মানেনি। তোমরা এমন একটা সমাজের কথা বলো যে সমাজ একদিকে হুতুম পেঁচা ভুতুম পেঁচার কাছে গিয়ে নিরাপত্তা কামনা করে, ওই সমাজের পুরুষরা এসে তোমাদের পহেলা বৈশাখের মধ্যে এসে একটা মেয়ের কাপড় টেনে ছিঁড়ে খুলে ফেলে, তাকে ভিডিও করে, এইরকম সমাজ। আর আমরা এমন সমাজের কথা বলি, বৈরু কাইনুকার বাজারে যখন আমাদের বোন গেছে, ইহুদি তাকে তার স্বার্থ চরিতার্থ করার জন্যে বোনের বুরকাকে দড়ির সাথে বেঁধে দিছে, তিনি উঠার সময় সেটা খুলে গেছে, তার সতর উন্মুক্ত হয়ে গেছে। ওইখানের বাজারে ছিল মুসলমান, যে বোনের এরকম নির্যাতন দেখে সে সহ্য করতে পারেনি, সে এক রূপে ওই ইহুদির কাল্লা ওইখানে দ্বিখণ্ডিত করে দিছে। এইটার নাম গায়রত, এটাকে বলে গায়রত। আর তোমরা পর্দার আড়ালে একটা বেগানা, একটা অসহায় মফস্বল থেকে উঠে আসা নারীকে পদের লোভ দেখিয়ে, তাকে পদ পদবীর পোস্টের লোভ দেখিয়ে, তাকে একটা সিটের লোভ দেখিয়ে তোমরা যে ভক্ষণ করে, এটা কাপুরুষতা। আমরা যে নিরাপত্তা, আর তোমরা এদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করো। তোমরা তুলে দাও, ভাগাভাগি করে নাও। আর আমরা বলি এ তার স্বামীর জন্য আল্লাহ তাকে নিয়োজিত করছেন, কোনো পুরুষের ক্ষমতা নাই, আমরা জীবিত থাকবো, আমাদের বোনের দিকে কেউ চোখ তুলে তাকাবে। মোহাম্মদ ইবনে কাসেম কেন আসছিল? বোনের নিরাপত্তার জন্যই আসছিল। বাংলার সুলতানরা কি করেছেন? মুসলিমদেরকে অমুসলিমদেরকে ঘর ঘর তারা নিরাপত্তা দিয়েছেন। আজকে আমরা দাঙ্গা দেখেন, হামলা দেখেন, কখন দেখেন সব দাঙ্গা। দীনেশ চন্দ্র সেন বলছে যে সমস্ত দাঙ্গা হয়েছে ইংরেজদের আমলে। বাংলার সুলতানরা যখন ছিল, না হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগছে, না মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা লাগছে। কারণ মুসলমানরা জানে যে এই সুলতানাতের মধ্যে, ইসলামী ভূখণ্ডের মধ্যে অমুসলিমরা হচ্ছে জিম্মি, তারা জিম্মি কর দিবে আমাদেরকে, আমরা তাদেরকে নিরাপত্তা দিব। তাদের মেয়ের দিকে তাকাবো তো দূরের কথা, তাদের মেয়ে কিভাবে নিরাপদ থাকে। সম্রাট জাহাঙ্গীরের একটা কাহিনী বলে আমরা বিরতিতে চলে যাই। তার আমলে একটা বুড়ি আসলো, এসে বলতেছে যে আমাকে প্রত্যেক দিন রাতের বেলা কে জানিয়ে এসে খুব ডিস্টার্ব করে, রাতের বেলা আমি আমার নাতিকে নিয়ে থাকি, তার পিতা তো দূরে ব্যবসায় চলে গেছে, বাসায় ঘরে আর কেউ নাই, আমি খুব অনিরাপত্তা ফিল করি, আমাকে একটা ব্যবস্থা করে দেন। সম্রাট শাহজাহান তিনি বলছেন ঠিক আছে যাও, পরদিন রাতে আমি আসতেছি দেখার জন্য কি ঘটে। উনি গেছেন, গিয়ে দেখেন সেই বদমাশটা আবার দরজায় ঠক ঠক করতেছে। সম্রাট শাহজাহান দরজা খুলে বলছেন তুমি তাকে ভেতরে ঢোকাও। ভেতরে ঢোকানোর সাথে সাথে তাকে বলছে তুমি লাইট নিভাও, সে কুপি বাতি নিভিয়ে দিছে। এরপর সম্রাট শাহজাহান তার কল্লাকে দ্বিখণ্ডিত করে বলছেন এইবার তুমি বাতি জ্বালাও। বাতি জ্বালানোর পর দেখা গেল তিনি সুবহানাল্লাহ বললেন। বুড়ি জিজ্ঞাসা করলো, সম্রাট আপনি কেন বাতি বন্ধ করতে বললেন, কেন আবার এই দৃশ্য থেকে সুবহানাল্লাহ বললেন? বলছে বুড়িয়া শোনো, আমি মনে করছিলাম যে আমার সাম্রাজ্যের মধ্যে আমার ছেলে ছাড়া কেউ তো এরকম সাহস করবে না যে একজন বেগানা নারীর দিকে, নিষ্পাপ নারীর দিকে, পবিত্র নারীর দিকে সে জেনা করার জন্য তার দরজায় এসে ঠক ঠক করবে। এটা তো আমার ছেলে ছাড়া সম্ভব না, এত বড় স্পর্ধা কার হবে? এই জন্য আমি যখন আসছি তোমাকে বলছি তুমি তাকে ঘরে ঢুকিয়ে আগে বন্দি করো, এরপর লাইট নিভাও, যাতে আমি তাকে কতল করার সময় যদি আমার ছেলেও হয় তাকে কতল করতে আমার দিল না কাঁপে। এই জন্য বলছি লাইট নিভাও। লাইট নিভানোর উপর কতল করে দেখি যে না, এটা আমার ছেলে না। তখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ আমার ঘরে এমন কুলাঙ্গারের জন্ম দেন নাই যে একজন বেগানা নারী ইজ্জতের জন্য তার দরজায় গিয়ে ঠক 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 করবে। এই আমাদের সমাজ। আর তোমাদের সমাজ হুতুম পেঁচা ভুতুম পেঁচার সমাজ, তোমাদের সমাজ এই সমস্ত কলকির সমাজ, তোমাদের।